হর ঘর তিরঙ্গা অভিযান একে কেন্দ্র করে পদ্মপুর স্থিত বিজেপির জেলা কার্যালয়ে একটি প্রস্তুতি বৈঠক অনুষ্ঠিত হয়। নয়ই আগস্ট শুক্রবার দুপুর আনুমানিক একটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার জেলা সদর ধর্মনগর শহরের পদ্মপুর স্থিত ভারতীয় জনতা পার্টির জেলা কার্যালয়ে এই বৈঠকটি অনুষ্ঠিত হয়। এতে উপস্থিত ছিলেন বিজেপির প্রদেশ কমিটির সম্পাদক রতন ঘোষ, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বিধায়ক যাদবলাল দেবনাথ, মহিলা মোর্চার উত্তর ত্রিপুরা জেলার সভানেত্রী রূপালী অধিকারী, ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সহ সভাপতি জহর চক্রবর্তী, বাগবাসা বিধানসভা কেন্দ্রের বাগবাসা মণ্ডলের সাধারণ সম্পাদক বিশ্বজিৎ নাথ কনক, যুব মোর্চার জেলা সভাপতি তথা ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার সাধারণ সম্পাদক জয়জিৎ শর্মা, যুব মোর্চার জেলা সম্পাদক বিশ্বরিক ভট্টাচার্য সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তারা এবং নেতৃত্বরা। এই বৈঠক শেষে একটি সাক্ষাৎকারে প্রদেশ কমিটির সম্পাদক রতন ঘোষ এই বৈঠক সম্পর্কে বিস্তারিতভাবে বললেন।
আমাদের হর ঘর তিরঙ্গা সারা রাজ্যব্যাপী আমাদের তেরো তারিখে থেকে পনেরো তারিখ দুদিন আমাদের জাতীয় পতাকা প্রত্যেকটা বাড়িতে আমাদের এই জাতীয় পতাকা উঠবে। আমাদের মোদিজির নারা যে ভারতবর্ষের প্রত্যেকটা বাড়িতে আমাদের জাতীয় পতাকা যাতে উঠবে, তারই অঙ্গ হিসাবে আজকে আমাদের নর্থ জেলার উদ্যোগে এক গুরুত্বপূর্ণ সাংগঠনিক প্রস্তুতি বৈঠক নেওয়া হয়। আমাদের অনেকগুলো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত হয়। আমাদের বিভাজন বিভীষিকা যে কর্মসূচি চোদ্দ তারিখে এই জেলাতে অনুষ্ঠিত হবে, মাননীয় জেলা সভাপতি কাজল দাস মহোদয়ের নেতৃত্বে এই জেলাতে একটা বিশাল বড় হল সভা হবে। এখানে আমাদের এই নর্থ জেলার যারা স্বাধীনতা সংগ্রামী আছেন, যারা আমাদের বিশিষ্ট সমাজসেবীরা আছে, তাদেরকে সম্বোধনা করা হবে এবং বিভাজন বিভীষিকা ভারতবর্ষ থেকে ধর্মের ভিত্তিতে যে পাকিস্তান ভাগ হয়েছে তার উপরে চর্চা হবে। আমাদের প্রত্যেকটা বিধানসভাতে প্রত্যেকটা বিধানসভাতে আমাদের বাইক র্যালি এবং মৌন মিছিলের মাধ্যমে সেটা আমাদের প্রচার শুরু হবে। এবং আমাদের এলাকার যারা এখানে পোস্ট অফিস আছে, ডিএম অফিস আছে, এসডিএম অফিস আছে, এই এলাকার প্রত্যেক জনগণের কাছে আমি আবেদন রাখবো আমাদের জাতীয় পতাকা সেখানে বিক্রি হবে, সেখান থেকে কেনার জন্য। এবং প্রত্যেকটা বাড়িতে যাতে আমাদের এই জাতীয় পতাকা তুলে। আজকের এই কর্মসূচিতে আমাদের মধ্যে উপস্থিত আছেন এই জেলার মাননীয় সভাপতি কাজল দাস মহোদয় এবং আমাদের বাগবাসা বিধানসভার জনপ্রিয় বিধায়ক আমাদের যাদবলাল নাথ মহোদয়, আমাদের পূর্ণাঙ্গ জেলা কমিটি, মন্ডল সভাপতি, বিভিন্ন মোর্চা এবং বিভিন্ন জনপ্রতিনিধিদের নিয়ে আজকের এই সাংগঠনিক বৈঠক হয়। গতকাল অর্থাৎ দশ তারিখে প্রত্যেকটা মন্ডলে আমাদের এরকম প্রস্তুতি বৈঠক হবে এবং আমাদের উৎসবের মেজাজে এই পনেরো তারিখ আমাদের এই জাতীয় পতাকা উত্তোলন হবে এবং প্রত্যেকটা সরকারি অনুষ্ঠান থেকে শুরু করে প্রত্যেকটা বাড়িতে আমাদের এই জাতীয় পতাকা থাকবে। এই কর্মসূচি আমাদের ছিল আজকের এই বৈঠকে এবং আমি খুব আনন্দিত এই জেলার প্রত্যেকটা কার্যকর্তা আমাদের এই কর্মসূচির জন্য বিভিন্ন কমিটি করা হয়েছে, কমিটির সবাই উপস্থিত ছিল এবং এই কমিটির দ্বারাই আগামী অর্থাৎ দশ তারিখ থেকে পনেরো তারিখ পর্যন্ত আমাদের প্রত্যেকটা কর্মসূচি সফল করবে এবং চোদ্দ তারিখ একটা বড় হল সভা হবে এই জেলায়।